নমস্কার, আমরা এখানে C L F cut off entry করছি। এখানে আমরা বরোয়িং ক্লোজ লোন এবং লেন্ডিং ক্লোজ লোন এন্ট্রি করব। কারেন্ট অ্যাসেট, ফিক্সড অ্যাসেট, এগুলো liability, equity, income, expenditure entry হয়ে গেছে। বরোয়িং ক্লোজ লোন বলতে সংঘ সমবায় যদি কোনো লোন নেয়, সেই লোন হচ্ছে এখানে এবং সেটা ক্লোজ হয়ে যায়, সেটা এখানে এন্ট্রি করব। লেন্ডিং ক্লোজ লোন বলতে সংঘ সমবায় যে লোন দলকে বা ভিওকে দিয়েছে সেটা এখানে এবং ক্লোজ হয়ে সেটা এন্ট্রি করবো। বোরোয়িং ক্লোজ লোন সংঘ সমবায় কিছু আমাদের নেয়নি, তাই এখানে আমরা কিছু এন্ট্রি করছি না। লেন্ডিং ক্লোজ লোন এন্ট্রি করব। এখানে আমরা প্রথমে লোন গিভেন টু এন্ট্রি করে নেব, কাকে দিয়েছি, এসএইচজিকে না ভিওকে। আমরা এখানে সাপোজ সিলেক্ট করলাম ভিও। এবার ভিও নেমটা দিতে হবে। ভিও নেমটা সিলেক্ট করলাম। ফান্ড সোর্স, কী ফান্ড দিয়েছে, আমরা ধরলাম সিআইএফ দিয়েছে। এবার টোটাল নাম্বার অফ লোনস, কতবার লোনটা দিয়েছে, যেহেতু এটা ক্লোজ লোন চারবার দিয়েছে, তো চারবার ক্লোজ হয়ে গেছে। টোটাল অ্যামাউন্টটা দিলাম চারবার মিলিয়ে কত অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা এখানে বসালাম, বসিয়ে সেভ করলাম। সেভ করে এবার ওটা সামারি ক্লোজ লোনে দেখতে পাবো। এইভাবে এই যত দিয়েছে তাহলে thank you.